রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কন্যা নবিজির কলিজার টুকরা নয়নের মনি আল্লাহ আকবার ব্যস্তী মহিলাদের Sardar Hazrat Fatima Zahra رضی اللہ عنہা انتقালের সময় যোহরের নামাজের পরে আল্লাহু আকবার কয়দিন পর্যন্ত ফাতেমা জরে আক্রান্ত ছিলেন যেদিন এনতেকাল হবেন রোজা ছিল রোজা রোজা ছিল Fatima আল্লাহু আকবার আগের রাতে নবীজিকে স্বপ্ন দেখছে নবীজিকে স্বপ্নের মধ্যে দেখছে গভীর রাত্রে মহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আল্লাহু সাল্লাম ফাতেমার গরে ঢুকি অন্ধকারের মধ্যে কি যেন তালায়েশ করে ফাতেমা স্বপ্নের ভিতরে নবীজিকে জিজ্ঞাসা করে আব্বা এই অন্ধকারের ভিতরে আপনি কাকে তালায়শ করেন কি তালাশ করেন নবীজিকে মা তোমাকে তালাশ করতেছি একটা সংবাদ দেওয়ার জন্য ফাতেমায় কয় আব্বা কি সংবাদ এগুলা সব স্বপ্নের মধ্যে হইতে আছে কয় আব্বা কি সংবাদ সংবাদাম স্বপ্নের মধ্যে কয় ও মা আগামী দিন তো রোজা তুমি তো রোজা রোজা রাখবা আগামী দিন করিবা আলীর সাথে তোমার স্বামীর সাথে স্বামীর দস্তরখানে কিন্তু আগামী দিনের রোজা শেষে ইফতার করিবা আব্বাজানের সাথে জান্নাতের দস্তরখানে স্বপ্ন দেখি ঘুম ভাঙিয়ে গেছে হজরত ফাতে বিচলিত হইয়া গেছে এটা কি দেখলাম যথা সময়ে সেহের সময় হয়েছে হজরত আলী রাজি আল্লাহানু ঘুম থেকে উঠছেন স্বামী স্ত্রী দু করছেন কিন্তু ফাতেমা আলীর স্বপ্নের কথা কয় না কারণ এই স্বপ্নের কথা কইলে আলীর সেহারি খাওয়া আর হবে না এটা ফাতেমা বুঝে এই কয় না দুজনে সায়রি খাইছে সায়রি খাওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদে চলে গেছেন ফজরের নামাজ পড়ার জন্য فاطمه রাদিয়াল্লাহু আনহা ঘরের কোনায় যায় নামাজ দিশাইয়া ফজরের নামাজ পড়ছেন ফজরের নামাজ পড়ি নামাজের মুসল্লা থেকে উঠি রান্নাঘরে ঢুকছেন রান্নাঘরে যাই একসাথে কয়েকটা কাম শুরু করতে এক নম্বর হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা ছোট্ট ছোট্ট দুই শিশু বাচ্চা এই দুজনের পরিধিও যত কাপড় চোপড় ছিল সবগুলারে একটা বালতির মধ্যে ভিজাইছে দোয়ার জন্য ও বেয়েরা দোস্ত আবাব চুলের ভিতরে আগুন জ্বালাইছে বড় একটা হান্ডির মধ্যে ফানি দিয়া এই ফানি গরম করতে আসে আগুনের উপর অন্যদিকে বড় একটা ডিশের মধ্যে বেশি পরিমাণে কতগুলো আটারে ফানি দিয়া গুলি খামির বানাইতেছে রুটি বানানোর জন্য এই মুহূর্তে হজরত আলী রবি মসজিদের থেকে আসছে আসি গড়ে ঢুকছে গড়ে ঢুকি দেখে ফাতেমার নামাজের মুসল্লা খালি নামাজের মোসাল্লায় ফাতেমা নাই গেছেন আমি তো জীবনেও দিন দেখি নাই ফাতেমা ফজরের নামাজের মুসল্লা থেকে এশরাকের নামাজ না পড়িয়া মুসল্লা ত্যাগ করছে জীবনেও দেখি নাই জীবনেও দেখি নাই আজকে তো আরো ফাতেমা অসুস্থ বিগত কয়েকদিন থেকে ফাতেমার গায়ে জ্বর জ্বরে আক্রান্ত এই ব্যতিক্রম ধর্মী কাজ কেন করলো নামাজের মুসল্লা থেকে শ্রাক না পড়ি কেন উঠলো নিশ্চয় কোনো কারণ আছে গেল কই ঘরের মধ্যে করে দেখলো ফাতেমা ঘরের মধ্যে নাই শেষে হজরতে আনহু রান্নাঘরে যাইয়া ঢুকছে দেখে ঠিকই রান্নাঘরে ফাতেমা আছে কিন্তু অনেকগুলা কাজ লইয়া ব্যস্ত হজরতে কয় ফাতেমা এটা কি আশ্চর্য কথা আমি তো জীবনেও কোনোদিন তোমাকে আল্লাহ একবার ফজর নামাজের পরে এশরাক না পড়িয়া নামাজের মুসল্লা থেকে উঠতে দেখি নাই এই যুগে বলা বাহুল্য আমার বেড়া দুস্থ অভাব আল্লাহ একবার গোটা সেনবাগ উপজেলা তালাশ করলে কয়জন মহিলা পাওয়া যাবে যে আশরাকের নামাজ চিনে এশরাকের নামাজ বুঝে এশরাকের নামাজ পড়ে কয়জন মহিলা ভোগা যাবে সর্বসাধারণের গুলা বাদ দিলাম আলেম ওলামার বউরাও তো শতকরা কয়জন পাওয়া যাবে একশাকের নামাজ পড়ে হজরত আলী রাজি আল্লাহ কয় ফাতেমা জীবনেও তো কোন দিন তোমাকে এসরাক না পড়ি নামাজের মুসল্লা ত্যাগ করতে দেখি নাই আজকে তুমি অসুস্থ মানুষ এসরাক না পড়ি নামাজের মুসল্লা থেকে উঠে গেলা আবার রান্নাঘরে আসি একসাথে এতগুলা কাজ কেন শুরু করছো বাচ্চাদের কাপড় এতগুলা কেন বিজেস তুমি অসুস্থ শরীরে এতগুলা কাপড় কেমনে ধুইবা এতগুলা রুটি কার জন্য বানাইতেছ আমরা সবাই মিলি তিন দিন খেলিও তো শেষ হবে না এতগুলা রুটি কেন বানাইতেছ এতগুলা বেশি পরিমাণ এতগুলা পানি কেন গরম করতেছ কার জন্য ফাতেমা কয় আলী আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখছি আপনার খাওয়া হবে না এই জন্য স্বপ্ন দেখছি স্বপ্ন কয় কি আমি স্বপ্ন দেখছি আমার আব্বা যান আল্লাহ আমার ঘরের মধ্যে অন্ধকারের ভিতরে আসি হাঁটে আমি জিজ্ঞেস করলাম আব্বা এই অন্ধকারে আপনি কাকে তালাশ করেন আব্বা কয় ফাতেমা তোমারে তালাশ করতেছি একটা সংবাদ দেওয়ার জন্য সংবাদটা হইল আগামী দিন তো রোজার একবার রোজার দিন তবে সেহারি করিবা তোমার স্বামীর সাথে আর রোজা শেষে ইফতার করিবা আব্বাজানের সাথে জান্নাতের দস্তর খানে আব্বাজান এই কথা আমাকে স্বপ্নের মধ্যে বলি চলি গেছে হজরতে আলী রাজি আল্লাহ এই স্বপ্ন শোনার সাথে সাথে চিৎকার মারি কান্না শুরু করছে কারণ আলীর আর বুঝতে বাকি নাই যে ফাতেমার খাব রুইয়ায় শয়তানি হইতে পারে না আর فاطمهর খাপ রুবিয়ায়ে রহমানী এটা আল্লাহর পক্ষ থেকে দেখানো খাব এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি শয়তানে ধারণ করতে পারে না বিদায় নবীজি ফাতেমার ঘরে আসি নবীজিকে বলছেন এই কথাটা কাত্য সত্য আগামী দিন ফাতেমার অন্তকাল হয়ে যাবে যদি অন্তকাল না হয়তো তাহলে জান্নাতে আববান দস্তরখানে কারখানায় ইফতার করতে পাইতেন না আমার বেহরা দোস্ত আবার হজরত আলী আল্লাহ কান্না শুরু করছে বাচ্চা ফলার মতো হাউমাউ করি করে কান্দে যখন আলী কেনতেছে হজরত ফাতে মারজি আল্লাহ না আখের স্বামী তো স্বামী স্ত্রীর মধ্যে গভীর মহব্বতের সম্পর্ক থাকে আর বিশেষ করি আলী আর ফাতেমার জুটি ছিল অন্যরকম হজরত আলী রাজি আল্লাহ ফাতেমারে কলিজার টুকরার চেয়েও বেশি মহব্বত করতেন তার প্রমাণ ফাতেমা যখন মারা গেছে দফনের পরে হজরত আলী রাজি আল্লাহ ফাতেমার কবরের কাছে ম্যাক্সিমাম টাইম ফাতেমার কবরের কাছে যাইয়া বসে থাকতেন আর ছন্দ বৃতি করি করি কেনতেন হাবিবন গা বানাইনি ওয়াজিসমি হাবিবন গা আইনি ওয়াজিসমি ওয়ান কলবি হাবিবি লা ইয়াগিবু হাবিবন লাইসা আদিলুহু হাবিবন ওয়া মালিসা ফি কলবি নসিবু ও বন্ধু তুমি আমার থেকে অদৃশ্য হইয়া গেলা ঠিক তুমি আমার শরীর থেকে চোখের থেকে আলহোসয় কথা ঠিক কিন্তু আমার দিলের থেকে আড়াল হইতে পার নাই আমি তো এক সেকেন্ডের জন্য তোমাকে বলিয়া থাকতে পারি না হাবিবুন গাবা নাইনি ওয়াজিসনি ওয়ান কালবি হাবিবী লা ইগিবু হাবিবুন লাইসাই আদিলু হাবিবুন ওয়ামালিসাওয়াহু ফি কালবি নসীবু আমার বেহরা দোস্তাব স্বামীকে হাউ মাউ করি ক্যাংতে দেখি এখন ফাতে মাও আর বরদাস্ত করতে পারে নাই এবার ফাতে মাও শুরু করছে কান্না স্বামী স্ত্রীর জনজন কান্দে ঠিক এই অবস্থায় বাহিরে খেলাধুলার হত ছিলেন হযরতে হাসান হুসাইন রাজিয়াল্লাহ দুই শিশু ভাই এই টাইমের মধ্যে খেলতে খেলতে আশি ঘরে ঢুকছে ঘরে ঢুকি দেখে আব্বা আম্মা দুজন কান্দে বাচ্চা বা ব্যাপারটা কি কিচ্ছু তো বুঝি না কিচ্ছু তো জানি না আব্বা আম্মা দুজন কান্দে একবার আব্বার কাছে যায় মায়ের কাছে যায় আব্বু কান্দ কেন আব্বু কোনো কথা কয় না আম্মু কান্দ কেন মাও কোনো কথা কয় না বাচ্চারা দুজন যখন বেশি বিরক্ত করতেছে হজরত ফাতেমার্লাহনা কয় আব্বা তোমরা দুজন এই টাইমে নানা জির কাছে চলে যাও আমাদেরকে বিরক্ত করিও না নানাজির জন্য পাগল নাতি দুজন নানার নাম শুনলে আর ঘরে থাকে না এক এক যাইয়া একদমের উপরে উঠি বসি যায় আমার উপরে উঠি নাতিরা দুজন বসি যায় এইটা নাতিদের জন্য বিস্তর কিছু না এটা তো নবীজির কবরে না নবীজি জিন্দা থাকা অবস্থায় আরে নামাজ পড়া অবস্থায় হাসান এক কান্দে হুসাইন এক কান্দে উঠি বসি থাকতো

কেউ কিছু শোনে না এদিকে নানা নাতি কবরের উপরে আর ভিতরে কতোপকথন চলে অন্য কেউ শুনে না নানাটা নাতিরা শুনে নাতির শুনে আমার বেহরা দোস্তা বা আজকে যখন নাতিরা দুজন যাইয়া কবরের উপরে চাবি বসছে নানা জি ভিতরের থেকে জিজ্ঞাসা করেন নাতিরা এই মুহূর্তে তোমরা এখানে কেন আসলা নাতিরা কয় নানা জান আম্মু আমাদেরকে পাঠাই দিয়েছেন আপনার কাছে নানা জান কয় নাতিরা বুঝলে না তাড়াতাড়ি আবার ঘরে যাও বেশি করি মায়ের চেহারার দিকে তাকাইয়া থাকো আজকের পরে মাকে আর দুনিয়াতে পাইবা না মায়ের চেহারা দেখতে পাইবা না তাড়াতাড়ি ঘরে যাও মায়ের চেহারার দিকে বেশি করি তাকাইয়া থাকো এই কথা শুনি নাতিরা দৌড় দিছে ঘরের দিকে দৌড়াইতে দৌড়াইতে আবার ঘরে গেছে কান্দে। ছেলে ছেলেরা কান্দে জিজ্ঞেস করে বাবা তোমরা কেন কান্দ বেটারা দুজন আমাদের থেকে আর গোপন করিয়ে না নানা জন আমাদেরকে সব বলে দিছে আমরা জানি গেছি আজকের পরে আর আপনাকে আমরা দুনিয়াতে পাব না আমার বেগরা দুষ্ট এই করতে করতে হজরত ফাতেমারত আল্লাহ জ্বর বাড়ি গেছে জ্বর তাতে উনি কাঁথা শুরু হয়েছে আর দাঁড়ায় দেখতে পারে না বিছানার মধ্যে শুয়ে পড়ছে আমার বেগরা হজরতে ফাতেমারজী আল্লাহানা কয় ও আমার বেটা হাসান তোমার আব্বারে একটু ডাকিয়ে আনো তোমার আব্বার সাথে আমার কথা আছে হজরতে হাসান রজিয়া অনুযায়ী হজরত আলীর জী আল্লাহ মানুহকে ডাকিয়ে আনছে আনার পরই কয় আলী আপনার সাথে আমার দুইটা কথা আছে কয় কি কথা কও না কয় এক নম্বর কথা হইল আমি যেই দিন থেকে আপনার ঘরে আপনার স্ত্রী হইয়া আসছি সেই দিন থেকে আপনার কোনো خدمت করতে পারি নাই কোনো হক আদায় করতে পারি নাই আল্লাহর হস্তে এই কারণে যদি আপনি কেয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা করেন তো আমি কন্যার কারণে আমার আব্বা রাহমাতুল লিল কোটি কোটি মানুষের সামনে সব হবে আমি চাই না আমি সন্তানের কারণে আমার আব্বা কে আমাদের ময়দানে সব নিন্দা হোক আপনার হাত ধরি আপনি আমাকে জিন্দা থেকে একটু মাফ করে দিলেন কিনা বলেন না আমার বেয়েরা বুঝতে আমার হজরতে আলী গপ করি ফাতেমার হাত ধরছে ফাতেমার হাত ধরি কয় ফাতেমা তুমি এটা কি করিয়া যেদিন থেকে আল্লাহ আমি তোমাকে আমার স্ত্রী বানাইয়া গড়ে উঠেছি আমি তো কোনোভাবেই তোমার উপযুক্ত ছিলাম না তুমি তো রহমতুল্লিনের কন্যা তুমি তো জাহানের সম্রাটের মেয়ে আমি কোনোভাবেই তোমার উপযুক্ত ছিলাম না তোমার আব্বা দয়া করি মায়া করি আমার হাতে তোমারে উঠাইয়া দিছে দিন থেকে তোমাকে আমি ঘরে নিয়ে এসেছি সেই দিন থেকে আজকে পর্যন্ত পেট ভরাইয়া এক বেলা খানাও তো তোমারে খাওয়াইতে পারি ভালো না জামা তোমাকে পরাইতে পারি নাই ভালো একটা বিশেলায় তোমাকে সহাইতে পারি নাই রাহমাতুল লিল আলামিন এর কন্যা তোমার যে সেবা করার দরকার ছিল যে خدمت করার দরকার ছিল সেটা আমি করতে পারি নাই এই কারণে কেয়ামতের ময়দানে রাহমাতুল লিল আলামের কাছে আমার জন্য নালিশ কইবা নি কোন কো जिंदा থাকতে আমার একটু মাপ করিয়া দিয়া যাও আমার বেয়েরা স্বামী স্ত্রীর হাত ধরিয়া কাম হাত কাম দে একজন একজনের কাছে মাপ চায় আমার মা বোনেরা স্বামী স্ত্রীর জীবনটা কেমন হওয়া দরকার এইখান থেকে আপনারা একটু বুঝি নেন না আমরা তো রাত দিন ঘরের ভিতরে স্বামী স্ত্রী ঝগড়ার ঝগড়া মারামারিয়ার ফিডিয়াফিডির মধ্যে লিপ্ত থাকি স্বামী স্ত্রীর মা বাপ ধরিয়া গালাগালি করি স্ত্রীর স্বামীর মা বাপ ধরিয়া গালাগালি করি অথচ দৌজাহানের সম্রাটের মেয়ে ফাতেমা মৃত্যুর সময় স্বামীর হাত দরিয়া কাম দেয়ার মাপ চার আবার স্বামী স্ত্রীর হাত দরিয়া কাম দেয়ার মাপছা আমার ভাই হযরত ফাতেমা রুজুল্লা হানা খয়ে আলী আপনার সাথে আমার আরেকটা কথা এই কিছুক্ষণের মধ্যে আমি ইন্তেকাল হয়ে যাব কারণ আমারও তো আব্বা বলছে আব্বার সাথে ইফতার করতে হবে তাহলে ইফতারের আগে আমার ইন্তেকাল হবে আমি মারা যাব সামনে রাত্রি আপনার কাছে আমার একটা অনুরোধ আমার দাফন কাফনটাকে আগামী দিন সকাল পর্যন্ত বিলম্ব করবেন না আমার জানাজায় শরিক হওয়ার জন্য কোনো বেগানা মানুষকে দাওয়াত দিবেন না আপনারা যারা আছেন নিজেরা নিজেরা জানাজা পড়ি নিজেরা নিজেরা রাত্রের অন্ধকারে আমাকে দাফন করে দিবেন কোনো বেগানা পুরুষ যেন আমার জানাজায় আর দাফনীয় অংশগ্রহণ না করে হজরত আলী রাজি আল্লাহ ফাতেমা এটা কি কথা কইলা তুমি দু জাহানের সম্রাটের মেয়ে তুমি মোহাম্মদুর রসুল্লাহ আসলামের কন্যা তোমার এতেকালের খবর শুনলে চতুর্দিক থেকে যাকে ঝাঁকে মানুষ আসবে তোমার দাফন কাফনের শরিক হওয়ার জন্য তোমার জানাজায় অংশগ্রহণ করার জন্য তুমি এই কথা কেন বলতেছ ফাতেমা কওয়ালি বুঝলেন না যারা জানাজা পড়ার জন্য আসবে যারা আমাকে দফন করার জন্য আসবে তারা আমার খাটিয়ার দিকে তো তাদের দৃষ্টি পড়বে খাটিয়ার উপরে আমি শোয়া থাকব আমার লাশের দিকে তাদের নজর পড়বে তারা হয়তো কাপনের কাপন মোড়ানো থাকার কারণে আমার চেহারা দেখবে না আমার শরীরের রং দেখবে না কিন্তু কাপনের কাপড়ের উপর দিয়া আমার শরীরের গঠনটা তো তারা বুঝতে পারবে মোহাম্মদুর রসুল্লাহ সাহা কন্যা লম্বা ফাতেমা ছিল কিরকম হালকা ছিল কিরকম মোটা ছিল এইটুকু তো তারা বুঝতে পারবে আমার শরীরের উপরে এতটুকু দৃষ্টি পড়া আর এতটুকু খেয়াল করা এইটাকেও আমি পর্দার লঙ্ঘন মনে করি ওরে ময়দানে হাসরে আল্লাহাক যদি আমাকে জিজ্ঞেস করে ও ফাতেমা তুমি মোহাম্মদুর রসুল্লাহ সাহি কন্যা হইয়া এতটুক পর্দা লঙ্ঘন কেন কইলা আমি আল্লাহর কাছে কি জবাব দিব এই জন্য আমি চাই আমার মরার পরে আমার লাশের উপরে আমার কাফনের কাপড়ের উপর দিয়াও বেগানা কোনো পুরুষের নজর যেন না পড়ে আমার মা বোনেরা যে মহিলাটা দুনিয়াতে ঠিক থাকতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সেই মহিলাটাকে নবীজি বলছেন জান্নাতী মহিলাদের Sardar যেই যেই মহিলাটা হাসান হুসাইনের মা যেই মহিলাটা হযরতে আলী রাদিয়াল্লাহু анহু স্ত্রী এমন মহিলা যদি পর্দার ব্যাপারে এত সুcurrentChar এত সচেতন হইতে পারে আমরা বর্তমান চোদ্দ শত পরের মহিলা আমরা কি পর্দা করতেছি আল্লাহ আকবার আমরা অহরহ অবিরতভাবে ভাবে বেগানা মানুষের সাথে কথা বলি বেগানা মানুষের সাথে দেখা করি পর্দাহীন অবস্থায় বোরকাহীন অবস্থায় রাস্তায় রাস্তায় মার্কেটে ঘুরা ঘুরা করি আল্লাহ আকবার অথচ আল্লাহ ফাকরবুল আলমিন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলুসাল্লামের স্ত্রীদেরকে জোরে কথা না বলার জন্য বেগানা পুরুষের কানে কথার আওয়াজ না যাওয়ার না যাওয়ার জন্য দমকে

দুই নম্বরে ভাই তিন নম্বরে ছেলে তিন নম্বরে স্বামী চার নম্বরে ছেলে বলেন না আমার মুখে মুখে এক নম্বরে বাপ এক নম্বরে বাপ বাপ মরে গেছে মহিলার অভিভাবক হয়েছে ভাই তিন নম্বরের স্বামী চার নম্বরে স্বামী মরে গেছে মহিলার অভিভাবক হলো ছেলে আমার বেলা দোষ অভাব একজন মহিলা কেন পর্দা করে না একজন মহিলা কেন পর্দা বুঝে না একজন মানুষ কেন একজন মহিলা কেন পর্দা শিখল না এটার জন্য প্রথমত বাপ দায়ী বাপের হাতের উপর আল্লাহ একবার একটা মেয়ে দশ বছর জীবন পার করার পরে আস্তে আস্তে যৌবনে পদার্পণ করছে আস্তে আস্তে শরীর বাড়ছে এই সময়ের মধ্যে বাপে তারে পর্দা শিখায় নাই এই সময়ের মধ্যে বাপে তারে বোরকা চিনায় নাই এই সময়ের মধ্যে এগানা বেগানা বাপে তারে বুঝায় নাই এই কারণে মেয়েটা পর্দাহীন হয়েছে যখন বাপের বাড়ির থেকে আল্লাহ একবার বাপ মারা গেছে এবার বড় ভাই হইছে গার্জিয়ান বড় ভাইও তারে পর্দার কথা বলে নাই বড় ভাইও তারে বোরকার কথা বলে নাই বড় তারে এগানা বেগানা চিনায় নাই এবার কিছুদিন বিয়ে হয়েছে স্বামী হয়েছে তার অভিভাবক স্বামীও তারে পর্দার কথা বলে নাই স্বামীও তারে বোরকা চিনাই নাই স্বামীও তারে রাস্তায় উলঙ্গ ঘুরা যাবে না এই কথা বলে নাই কিছুদিন পরে স্বামী মারা গেছে এবার মার দায়িত্ব গেছে ছেলের কান্দের উপর ছেলে হয়েছে সে সংসারের কর্তা এই ছেলেও কোনোদিন মারে পর্দার কথা বলে নাই আল্লাহর হাবিব জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম এই পর্দাহীন মহিলারা কেয়ামতের ময়দানে আল্লাহ ফাকের আদালতে যখন দোষী সাব্যস্ত হবে আল্লাহ ফাক যখন জিজ্ঞেস করবে ও মহিলা পর্দা কেন করলি না পর্দা কেন করলি না পর্দার হুকুম কেন মানলি না পর্দা করা তো ফরজ ছিল ফরজ ফরজে না ফরজে আইন। ফরজে আইন ফরজে আইন ফরজে আইন পর্দা করা ফরজে আইন এই ফরজে আইন কেন মানলি না তখন এই মহিলা সাতজনের বিরুদ্ধে মামলা দায়ের করবে রব্বুল আলামিন এক নম্বরে তো বাপে পর্দা চিনাই নাই দুই নম্বরে ভাইয়ে পর্দা চিনাই নাই তিন নম্বরে স্বামীও পর্দা চিনাই নাই চার নম্বরে ফ্যাটের সন্তানেও পর্দা চিনাই নাই আয় আল্লাহ এখন যদি আমাকে শাস্তি দিতে হয় তাহলে এই সাতজনের আগে শাস্তি দাও